লুট করতে তুমি চলে যাবে।
একটা গার্লফ্রেন্ড চাই আমার জন্য।
আমার কভার। এ ভাই কভার দাও।
মোবাইলও আছে,
अच्छा
গাড়িও আছে,
अच्छा।
বাড়িও আছে, সামান্য একটা গার্লফ্রেন্ড চাই আমার জন্য।
Capturing the defense airdrop.
কথা বুঝে ঠিক আছে না ভিডিওটা?
কি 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 আরেকবার বলুন কি?
কথা বুঝে ঠিক আছে না ভিডিওটা?
ও মূর্খ বলে সব বাজে বাজে কথা বলছে।
টিকটকার
আল্লাহর কাছে বিচার রইল।
একটা গান গাও, আমরা যেন ভিডিও করে নিয়ে টিকটকে ছাড়তে পারি।
কি গান গাইবো? স্যাড সং নাকি নর্মাল সং?
লাগাও সেট সং।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
না ডিজে।
আচ্ছা, ভালোবাসার মধ্যে একটা পাই নাকি দেখি।
ওকে।
আমার কাছে ফুটফুট ওই রাতের শুকনো তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশিরে ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধ জয়ী সাথে রাজের দল, শত বাধা ডিঙ্গায় পাইছে তোমার মনের মতো মন। আমার মনের জোশনায় আমি কাউকে দেব না, তোমায় গাইতে রাখছি মনের মাঝে নিজেও জানে না। যতই করো বাহানা আমি তোমায় যেতে দি সরি।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাইয়ে ডুব। আমার মন যে মানে না আর দূরে দেখো না, আমার মন যে মানে না আর দূরে দেখো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকে আনো মন। I love you,
কি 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 আরেকবার বলুন কি?
I love you.
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সেই সেই নাইস নাইস।
আমি গান গাইতে পারি না তো, হালকা পাতলা জানি, হালকা পাতলা।
এটাই বাস্তব।
I love you.